আজকে আমরা খুঁজবো ময়দার ভিতর গুপ্তধন। যে আগে মুখ দিয়ে কয়েন বের করতে পারবে সে হবে আজকের বিজয়ী, আর আমরা তার হাতে তুলে দেবো এই মগটি। আজকের প্রতিযোগী এরা চারজন। ওদেরকে এই নির্দিষ্ট সীমারেখা থেকে গিয়ে যে আগে মুখ দিয়ে কয়েন তুলে আনতে পারবে সে জিতে নেবে এই মগটি। তোমরা কি প্রস্তুত?
Three, two, one, go!
আমাদের আজকের বিজয় হয়েছে আফিয়া, তাই আমরা ওর জন্য নিয়ে এসেছি একটি ছোট্ট পুরস্কার, আর বাকিদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব। আপনাদের ভালোবাসায় আমাদের অনুপ্রেরণা।